আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম, আমি বেক্সিমকো ডিএল কর্মকর্তা। এখানে বৈষম্যের কারণে, ব্যবধানের কারণে আমরা যারা সাধারণ শ্রমিক হিসেবে আছি তারা কখনোই অধিকার পাই নাই। এই অধিকার থেকে বঞ্চিত হয়ে, লাঞ্ছিত হয়ে আমরা সবাই একত্রিত হয়ে আজকে এই আন্দোলনে আসছি। আর আমাদের এখানে প্রথমত আমরা আমরা এখানে চোদ্দ পনেরো বছর যাবত কাজ করতেছি। যদি কোনো কথাবার্তা হয়, এখানে যারা পার্মানেন্ট স্টাফ আছে, অফিসার আছে, তারা বলে যে আপনার তো মালিকানাধীন না, আপনার কোম্পানি না, আপনার তৃতীয় পক্ষের লোক, কন্ট্রাকচুয়াল। এই কন্ট্রাকচুয়াল বলে আমাদের অবহেলিত করা হয়, অসম্মানিত করা হয়। এখানে আমরা যারা কন্ট্রাকচুয়াল আসছে, কন্ট্রাক্টের মাধ্যমে আসছে, এরা একটা ছেলে কন্ট্রাক্টের মাধ্যমে ঢুকতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করে কন্ট্রাক্টের যে মালিক পক্ষ আছে, কন্ট্রাক্টের যারা দায়িত্বরত আছে, এরা পাঁচ হাজার টাকা করে খায়। এবং একটা মেয়ে যখন ঢোকে, এই একটা মেয়ে ঢুকতে গেলে দশ হাজার টাকা করে তারা চায় এবং নেয়। এই টাকা দেওয়া ছাড়া যোগ্য যোগ্যতা দিয়ে কোনোদিনও কোনো ডিএল ঢুকতে পারে নাই।
পাশে বেক্সিমকোর ইয়ে আছে।
এরপরে আমাদের যে এখানে আমরা কাজ করি সকাল আটটা থেকে রাতে দশটা পর্যন্ত চোদ্দ ঘন্টা আমরা কাজ করি। এই কাজ করা অবস্থায় আমাদের বাসা বাড়িতে কারোর সাথে আমাদের কোনো কানেকশন নাই, আমাদের কোনো ফোন নিতে দেয় না। কেন দেয় না সেটা আমরা জানি না। অথচ অফিসার, ম্যানেজার, স্টাফ সবাই ফোন নিতেছে, দিব্যি ফোন চালাইতেছে, কিন্তু আমাদের ঈদ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এর মধ্যে আমাদের এক ভাই এক ডিএল, আমাদের মধ্যে এক ভাই এক ডিএল, উনি কর্মরত আছে চোদ্দ ঘন্টা যাবৎ। ওনার বাড়িতে ওনার মা অসুস্থ, উনি এই খবরটা জানছে। ওনার মা খবর যখন হয়েছে, এরপরে এর ভিতরে কোনো খবর ওনার কাছে আসছে মানে কেন, কোনো যোগাযোগ মাধ্যম ছিল না। এর মধ্যে এর মতো দুঃখ কোনো কোথাও ছিল না। এরপরে খাবারের ব্যাপারটা দেখি, আমাদের একই ফ্লোরে একই ফ্লোরে এক সাইডে ডিএলরা খায়, এক সাইডে পার্মানেন্ট স্টাফ অফিসার এরা খায়, কোম্পানির লোকজন। এখন আমরা খাইতেছি এক পিস আলু, ছোট্ট একটা পচা মাছ এবং ডাল, আর ওনারা খাচ্ছে সালাদ, সবজি, সাথে আছে আপনার খাসির মাংস, সাথে আছে ফল, সাথে আছে পোলাও। এত আইটেম, একই মানুষ একই মানুষের গোড়া, এরপরও একই ফ্লোরে দুই খাবার কেন হবে? আমরা যখন কাজ করি, যারা কারণ এই স্টাফ আছে, অফিসার আছে, ওনাদের আন্ডারে আমরা কাজ করি। ওনারা যে পরিমাণ কাজ করে তার থেকে অধিক পরিমাণ আমরা কাজ করি। আজকে এই যে মহলটা হয়েছে, এই মহলটা সম্পূর্ণ আমাদের জন্য হয়েছে। কেন হয়েছে? আমাদের যদি কোনো অবদান না থাকতো কোম্পানি এইভাবে আসতো না। ওনারাও জানে আমাদের অবদান আছে, থাকার পরেও আমাদের কোনো অধিকার তারা দেয় নাই। এ পর্যন্ত ইউনিয়ন যে আছে আমাদের, অনেকে বলতে পারে যে আমাদের যে ইউনিয়ন আছে, যে কর্মী কর্ম ইউনিয়ন, যেটা কর্মচারী ইউনিয়ন, এটা কোনোদিনও ডিএল এর পক্ষে ছিল না। ওইখানে যারা স্টাফ আছে তারা তাদের ব্যাপারে কথা বলতো। যদি কেউ ডিএল এর ব্যাপারে আবেদন জানাতো যে স্যার এটা আপনি কথা বলেন, এই জিনিসটা তাদের দেন, এরকম কোনোদিনও হয় না। আমাদের বাৎসরিক দুই বছর পর পর অন্তর অন্তর বিশ পার্সেন্ট করে বাড়ার কথা ছিল, গতবার এই বিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করে নিয়ে আসা হয়েছে। কেন নিয়ে এসেছে এটা কারো কোনো জব ছিল না। আমরা যদি যাই আমাদের কোনো কথা বলে না, তোমাদের সাথে কোনো কথা নাই। অথচ এইখানে যখন আন্দোলন হচ্ছে, এখানে যখন আন্দোলন হচ্ছে তখন তারা আসছে যে তোমরা কেন কথা বলো না, কিন্তু আমাদের কোনোদিনও কথা বলার সুযোগ ছিল না।
যে কথা বলতে গেছে চাকরি নাই।
ঠিক আছে, এরপরে আমাদের দাবি সমূহ ছয় দফা দাবি আমরা করতেছি। এর ভিতরে প্রথম দাবি হলো এখানে কোনো কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্ট কন্ট্রাক্ট থাকবে না। এখানে আমরা কোম্পানি আন্ডারে কোম্পানি আন্ডারে থাকতে চাই এবং কোম্পানির অধীনে ক্যাজুয়াল হয়ে কাজ করতে চাই এবং কোম্পানির কোম্পানির সুবিধাগুলো ভোগ করতে চাই।
থাকতে চাই, কোনো কোম্পানি নাই ফার্মাসিউটিক্যাল এরকম নিয়ম,
এখানে কন্ট্রাকচুয়াল থাকবে না। আর এখানে যারা এই খাবারের কোনো বৈষম্য থাকবে না, খাবার কোনো সবার খাবার একরকম থাকতে হবে। এবং তিন নম্বর দাবি হলো একটা মানুষ দুই বছর যখন এই পাঁচ বছর যখন হবে ক্যাজুয়াল অবস্থা, তার পাঁচ বছর যখন অতিবাহিত হবে, কোনো মানে পাঁচ বছর একদিন হওয়ার সাথে অটোমেটিক পারমানেন্ট জানি হয়, এই ব্যবস্থা করতে হবে।
স্থায়ী করতে হবে।
এবং কোনো রেফারেন্স ছাড়া এখানে অনেক দেখা যায় একজন বিশ বছর যাবত চাকরি করে, একজন পনেরো বছর যাবত চাকরি করে, অথচ একজন রেফারেন্সের লোক দুই বছর আইসে চাকরি হয়ে গেছে। কিভাবে হয়েছে? অমুক স্যারের লোক অমুক স্যারের লোক। এখানে বৈষম্য এইভাবেই তৈরি হয়। যোগ্য ব্যক্তির চাকরি হয় না, এমন ব্যক্তি চাকরি হয় যে কখনো বা কাজ সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। সব কাজ আমরা করি এবং আমাদের অধিকার থেকে বঞ্চিত করে। আমাদের চতুর্থ দাবি হলো, হ্যাঁ, যাদের বয়স বয়স সীমা শেষ হয়ে গেছে তাদের একটা এককালীন ন্যূনতম একটা ভাতা মানে কোম্পানি থেকে বহন করে। এবং এখানে যারা মেয়ে আছে মাল্টিপারপাস, আমাদের যে মেয়ে বোনেরা আছে, ওনারা গর্ভকালীন অবস্থায় গর্ভকালীন অবস্থায় একটা ভাতার ব্যবস্থা জানি করে। ওনারা যে এখানে পরিশ্রম করতেছে, কাজ করতেছে, সবাই তো শ্রমিক, তাই শ্রমিকের যে অধিকার, গর্ভ অবস্থায় যে অধিকার, সেটা জানি উনি একজন মেয়ে হিসেবে, মা হিসেবে পায়। এখন আমাদের সব সবার লাস্ট যে দাবিটা, এখানে যারা আছি সবাই একত্রিত, যত আমাদের এখানে সব কর্মচারী ভাই আছে সবাই মিলিত হয়ে, কারো ব্যক্তিগত কোনো পেশারে, কারো ব্যক্তিগত কোনো লাভ হয়ে এইরকম কোনো আমরা আন্দোলন করতেছি না। আমরা সবাই একত্রিত হয়ে মিলিত হয়ে সবাই আন্দোলন করতেছি।
আচ্ছা, আপনাদের ইউনিয়নের সভাপতি আছে না?
ডিএল সভাপতি আছে, কিন্তু কখনো কোনোদিনও ইউনিয়ন সভাপতি ডিএল এর পক্ষ হয়ে কোনোদিন কথা বলেন না।
ইউনিয়নের সভাপতি কোথায় আছেন এখানে?
ইউনিয়ন কখনো স্বীকার করবে না।
নাম কি ইউনিয়নের সভাপতি?
নাজিবুর হোসেন এবং সাধারণ সম্পাদক হলো মাহবুব মাহবুব।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন সামনে। আপনি উনি যা বলছে ওনার বাইরে আর যা আছে তা বলবেন। আপনি নামটা বলবেন আগে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মেয়েদের মেয়েদের কাছ থেকে।